হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, এই সিস্টেম দিয়ে দেখাবো কিভাবে আপনার NID কার্ড দিয়ে আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে, এই সিস্টেমটা দেখাবো। এই সিস্টেমটা দেখতে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করতে হবে। যেমন আমি ডায়াল করে দেখাচ্ছি। ডায়াল প্যাডে গিয়ে প্রথমত লিখতে হবে star one six double zero one hash. এটা যে কোনো একটা সিমে ডায়াল করতে হবে। ডায়াল করলে আপনাদেরকে এইরকম একটা সিস্টেমে নিয়ে আসবে। এখানে বলা হচ্ছে যে আপনার NID কার্ডের লাস্ট ফোর ডিজিটের একটা সংখ্যা দিতে হবে। যেমন আপনার NID নাম্বারের লাস্ট চার সংখ্যা এখানে দিতে হবে। যেমন আমি আপনাদের দিয়ে দেখাচ্ছি NID কার্ডের লাস্ট ফোর ডিজিট। এখানে আমি আমার এনআইডির লাস্ট চারটা সংখ্যা দিলাম। দেওয়ার পরে আমাকে এরকম একটা ফিরতি এস এম এস দিছে। এখানে বলা হচ্ছে your request is in progress, you will shortly receive a S M S. এরকম পরে এই এই ধরনের একটা মেসেজ আসবে আপনার কাছে। আপনার NID নাম্বার দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে টোটাল এখানে লেখা আসবে। যেমন আমার ক্ষেত্রে আসছে টোটাল এতটা, হ্যাঁ, কোন সিমের কত লাস্ট নাম্বার সেগুলিও দেখা আছে। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।